আসসালামু আলাইকুম। একটা কম্পিউটার একটা মানুষের পুরা জীবন চেঞ্জ করে দিতে পারে। একটা কম্পিউটার মানুষের জীবনের চাকা ঘোরাই দিতে পারে। আমার যে প্রতিবন্ধী ভাই, হ্যাঁ, ভাইকে আমি একটা কম্পিউটার দিছিলাম রোজার মধ্যে। কতদিন হয়েছে দিছিলাম?
সপ্তাহ হবে,
এক সপ্তাহ হবে, দুই সপ্তাহ হবে মনে হয়।
দুই সপ্তাহ হবে।
দুই সপ্তাহ আগে এই কম্পিউটারটা দিছিলাম এবং ভাই বলছিল যে এই কম্পিউটারটা নিয়ে সে এলাকায় চলে যাবে এবং সেখানে গিয়ে সে দোকান দিবে। ফাইনালি আজকে ঈদের দিন রাতে, তাই না? ঈদের দিন রাতে ভাইয়ের একেবারে যা ছিল সব কিছু গোছায় ভিতরে নিয়ে ফেলছে। ভাবি ভিতরে আছে, ভাই চলে যাচ্ছে গ্রামে। গিয়ে সে আপনি কি কি কাজ পারেন যেন কম্পিউটারের?
মোবাইলের রেগুলেটরের, মোবাইলের ফ্ল্যাশের কাজ, সব কিছু, মোবাইলের ফ্ল্যাশের কাজ, মোবাইলের সম্পর্কে অল এভরিথিং সবই পারি, সব কাজই পারি ইনশাল্লাহ, সবই পারি ইনশাল্লাহ,
হ্যাঁ, আচ্ছা, মোবাইলে সব কাজই পারেন এবং টাইপিং টাইপিং সবই পারেন। আচ্ছা, তো এই ধরনের প্রতিভাবান মানুষকে আমি একটা কম্পিউটার দিতে পেরে আমার কাছে খুবই আনন্দিত আমি। এটার দাম হচ্ছে কত? এই পঞ্চাশ হাজারের মতো। কিন্তু এই টাকা দিয়েই সে কিন্তু তার লাইফটাকে চেঞ্জ করে ফেললো। সে লাইফটাকে চেঞ্জ করে ফেললো। সে চট্টগ্রামে যেই কাজই করুক না কেন, তার আর কারো কাছে কোনো কিছু করা লাগবে না। সে এখন মাথা উঁচু করে দাঁড়াবে এবং সে মানুষের মতো, মানে সমাজে যে নিজে করে খায় যে মানুষগুলা, তারা যেভাবে দাঁড়ায় সেইভাবে সে দাঁড়াবে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, ভাই আমাকে অনেকবার ফোন দিচ্ছে। এখন কয়টা বাজে? এখন বাজে এগারোটা দশ। ভাই বলতেছে যে একটু আসেন, আমার সাথে একটু দেখা করে যান। তো আমি চিন্তা করলাম যে দেখা তো অবশ্যই করব। একটা মানুষকে হেল্প করার পরে যদি আপনি ভিডিও করার জন্য করেন, মানুষকে দেখানোর জন্য করেন, তাহলে দিলেন ওই পর্যন্তই শেষ। কিন্তু আমার সাথে ভাইয়ের যোগাযোগ হয়েছে না হলেও একশো বার।
সবার হয়েছে,
এই সাত দিনে বা দশ দিনে ভাইয়ের সাথে না হলেও একশো বার যোগাযোগ হয়েছে। ভাই তো নামতে পারবে না, ভাইয়ের পায়ের সমস্যা, না হয় আমি নামায় দেখাইতাম। একশো বার যোগাযোগ হয়েছে, কারণ আমি হাল ছাড়ি নাই। আমি খালি চিন্তা করতেছিলাম যে আপনি কখন বাড়িতে যাবেন, আমি যে জিনিসটা দিছি জিনিসটা নিয়ে আপনি কখন কাজে খাটাবেন, আমাকে পিকচার দিবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দিবা,
আপনি একটা দোকান করার পরে ওই দোকানের ছবি দিবেন আমাকে, হ্যাঁ, যে ভাই আমি একটা দোকান করে ফেলছি, ঠিক আছে।
ইনশাল্লাহ। হ্যাঁ
পাশাপাশি ভাবি আপনাকে ধন্যবাদ, হ্যাঁ, আপনি যথেষ্ট আন্তরিকতা দেখাইছেন। আপনার টিকিটের প্রাইসটা কত আমাকে বলেন তো?
এ
হ্যাঁ,
টিকিটের মনে হয় প্রাইসটা
টিকিটের দামটা একটু বলেন তো। আপনার দুইজনের না? কই কই যাবেন জানি?
সেটা সমস্ত কক্স টেকনাফ।
টেকনাফ। আপনার বাসা তো টেকনাফে, তাই না?
হ্যাঁ
আচ্ছা, টেকনাফ চলে যাবেন। আচ্ছা, দুইটার দাম কত টিকিটের? দুইটার টিকিটের দাম হচ্ছে বারোশো চল্লিশ টাকা, তাই না?
জি জি
আচ্ছা, এটা এটা রাখেন, আমি আপনাকে ভাড়াটা অবশ্যই দিয়ে দিব, এটা আমি মনে মনে আগেই ভাবছিলাম। হ্যাঁ, বারোশো চল্লিশ টাকা আছে কি না? আচ্ছা, এটা হচ্ছে আপনার ভাড়া, এই পনেরোশো টাকা। হ্যাঁ, এই পনেরোশো টাকা আপনার ভাড়া, পাশাপাশি আপনি ভাবির জন্য কিছু একটা কিনে দিবেন এই এক হাজার টাকা দিয়ে, ঠিক আছে? তো আল্লাহ ভরসা যান, আপনার সাথে কথা বলে ভালো লাগছে। আপনি একটা কিছু করেন, হ্যাঁ, এবং আপনি পিকচার দিবেন, আপনি একটু ছবি দিবেন আমাকে, আমি দেখে খুশি হব, ঠিক আছে?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ
বুকটা ভরে যাবে আর কি। এই জন্যই আপনার সাথে দেখা করা আবারও, এবং যদি কখনো সুযোগ হয় আপনার বাড়িতে গিয়ে ঘুরে আসবো, ঠিক আছে?
ইনশাল্লাহ যাই যাই।
তো ঠিক আছে, যান, হ্যাঁ যান, আল্লাহ, হ্যাঁ ভাবি যান, হ্যাঁ আল্লাহ ভরসা, ফোন দিয়েন, যোগাযোগ রাখিয়েন, ঠিক আছে? যান, আল্লাহ ভরসা, আল্লাহ আপনার সহায় হোক, আপনার যে কাজের উদ্দেশ্যে আপনি যাচ্ছেন কাজটা যেন সুন্দর হয় আর কি। তো ঠিক আছে ভাই, জি আসসালামু আলাইকুম ভাবি, যান, নিয়ে যান একটু সাবধানে, হ্যাঁ ঠিক আছে, একটু নিয়ে যান সাবধানে, হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
ধন্যবাদ।